কিছুদিন খুব ব্যস্ততার মাঝে দিন কাটতেছিল, এই জন্য আপনারা অনেকে SMS দিতেন, তারপরে কল দিতেন, সবাই উত্তর দিতে পারি নাই। অনেকে বলছেন যে ভাইয়া লাইভে আসবেন কবে। আজকে রাত্রেবেলা একটু সময় পাইলাম, রাত অনেক হয়েছে, তারপরেও দেখলাম যে যেহেতু সবাই সবকিছু জানতে চাচ্ছে, এই জন্য কারো কোনো প্রশ্ন থাকলে উত্তর দেওয়ার চেষ্টা করব। যে যা জানতে চাই ইনশাল্লাহ আমি যতদূর জানি ততদূর উত্তর দেওয়ার চেষ্টা করব। ওয়ালাইকুম আসসালাম আহমেদ জুয়েল ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তারপর হচ্ছে সুজন বাবু ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। সুজন ভাই আপনি কেমন আছেন? আহমেদ জুয়েল ভাই একটা বিষয় জানার ছিল, ভয়েস চেঞ্জ ছাড়া কি লোক আসতে পারবে? আর বোয়েসেল কত? ভয়েসেল না ভাই, বোয়েসেল। হ্যাঁ ভাই, বোয়েসেল ছাড়া তো বর্তমানে হচ্ছে না, বোয়েসেল ছাড়া কেউ আসতে পারতেছে না। আর বোয়েসেল বন্ধ হওয়ার সম্ভাবনা দেখতেছি না, শুনছিলাম যে বন্ধ হয়ে যাবে, কিন্তু আসলে সেরকম কিছু দেখতেছি না। বিভিন্ন কোম্পানি নিয়োগ যেহেতু দিচ্ছে, সবাই নিয়োগ দিচ্ছে, নিয়োগ দিলে তো আর বন্ধ হওয়ার কথা না। যদি কোনো কোম্পানি নিয়োগ না দিত তাই হয়তো বা বন্ধ হইতে পারতো, কিন্তু যেহেতু সব কোম্পানি নিয়োগ দিচ্ছে সেহেতু বন্ধ হওয়ার সম্ভাবনা তেমন একটা নাই। আর বোয়েসেলের মাধ্যমে তো আসতেছে বল, এখনো লোকজন আসে নাই, তবে আর কি প্রসেসিং চলতেছে। সোহান শেখ ভাই পিজিকে কোম্পানি সম্পর্কে কিছু বলেন। পিজিকে কোম্পানি তো ভাই আসলে জানা নাই কেমন, কারণ আর এটা তো সংক্ষেপ নাম, সংক্ষেপে নাম আর কি। তবে খোঁজ নিয়ে দেখতে হবে যে পিজিকে কেমন, আসলে ওইভাবে পরিচিত নাই, ওইভাবে জানা নাই আর কি।
তারপর হচ্ছে ভাই এলডির মেয়াদ কত? ভাই এলডির মেয়াদ হচ্ছে আপনার ইসের উপর, সুজন ভাই এলডির মেয়াদ হচ্ছে প্রজেক্টের উপর নির্ভর করে এলডির মেয়াদ হয়, কিন্তু এলডির মেয়াদ নর্মালে হচ্ছে আপনার দেওয়ার কথা 2 বছর, প্রজেক্ট যদি 2 বছর থাকে তাহলে আপনার এলডির মেয়াদও 2 বছর থাকবে, এই আর কি। প্রজেক্ট অনুযায়ী হচ্ছে এলডির মেয়াদ থাকে, প্রজেক্টে যতদিন মেয়াদ থাকবে এলডির মেয়াদও ততদিন থাকবে। আর যারা দোকানের ভিসা আছে বা অন্য যে ভিসা আছে কনস্ট্রাকশন বাদে, ওইগুলো হচ্ছে আপনার ওইগুলো 2 বছরই দেয় একবারে। মাহমুদ মিডিয়া ভাই, প্যারেন্টস প্রেয়ার এসডিএন বিএসডি কোম্পানি কেমন? প্যারেন্টস প্রেয়ার তো আপনার প্যারেন্টস প্রেয়ার একটা তো আছে প্যারেন্টস ইঞ্জিনিয়ারিং মনে হয়, ওটা চিনি, ওটা তো হচ্ছে ইসের কাজ করে, গাড়ির ওয়ার্কশপ, প্যারেন্টস প্রেয়ার হচ্ছে ওনার কোম্পানি কিনা, ওনার যদি হয় তাহলে উনি তো মিলন ভাই মোটামুটি ভালোই, খারাপ না, ঠিক আছে। তারপরে আহমেদ জুয়েল, আপনাকে বিরক্ত করছি ভাইয়া, কিছু মনে করবেন না। ফেব্রুয়ারি পর যে পাসপোর্ট জমা হয়েছে বোয়েসেল ছাড়া আসতে পারবে? ফেব্রুয়ারির পরে যেগুলো জমা হয়েছে এগুলো হওয়ার কথা না, ঠিক আছে। আমি নিজেও জমা দিছিলাম, তা ওগুলো সব রিজেক্ট হয়ে গেছে। রিজেক্ট হয়ে যাওয়ার কারণে পরে আমি আর বাদ দিয়ে দিছি, ঠিক আছে। দীপক মন্ডল ভাই আমার বলতেছে বোয়েসেল ছাড়া যাওয়া যাবে। ভাই বোয়েসেল ছাড়া যাওয়া যাবে না, আমি নিজেই পারিনি, ঠিক আছে, আমি নিজেই পারিনি, এখন যদি কেউ পারে আমি বলতে পারি না। বোয়েসেল ছাড়া যে যাওয়া যাবে আমি নিজেই পারি নাই। এমডি জাহিদুল ইসলাম ভাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি জাহিদ ভাই, আপনি কেমন আছেন? আসিফ আহমেদ ভাই কেমন আছেন? অনেকদিন পর ভাই। হ্যাঁ ভাই খুব ব্যস্ত ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ অনেকদিন খুব কাজের চাপ যাচ্ছে, 2-3 জায়গায় কাজ করি তো, মানে অফিসের কাজ, প্রজেক্টের কাজ, আবার নিজের সবজির ক্ষেতের কাজ, এজন্য আসলে টাইম হয় না, এজন্য খুব ব্যস্ত থাকি। হ্যাঁ আসিফ ভাই কি সমস্যা কি বলেন, সমস্যা নাই।
বোয়েসেল ছাড়া যারা বলতেছে যে বোয়েসেল ছাড়া হবে, আসলে আমি এটা কোনো সদুত্তর পাচ্ছি না, কারণ বোয়েসেল ছাড়া কোনো কাগজ জমা হচ্ছে না। বোয়েসেল ছাড়া করে দিবে বলে আমার সাথে একবারে কন্ট্যাক্ট হয়েছিল, পারে নাই, ঠিক আছে। বোয়েসেল এর মাধ্যমেই করতে হবে, যদি কোনো সিস্টেম থাকে ওই জায়গায় থাকতে পারে, বাংলাদেশে যেহেতু সিস্টেম হয়, কিন্তু কি হবে তা আমি সঠিক বলতে পারি না, কারণ বোয়েসেল ছাড়া কোনো ফাইল লেবার ডিপার্টমেন্ট জমা নেয় না, রিজেক্ট করে দেয়, জমা হইলেও রিজেক্ট করে দেয় দু একদিনের ভিতরে। হ্যাঁ, কারম আহমেদ, আসসালামু আলাইকুম ভাই, আমি 9 মাস হয়েছে, 9 মাস হয়েছে এলডি হয় নাই, আমি কি যেতে পারবো? ওয়ালাইকুম আসসালাম ভাই কারম ভাই, এলডি যদি 9 মাস ধরে না হয় তাহলে তো আর হওয়ার সম্ভাবনা মনে হয় না, আসতে পারবেন বলে মনে হয় না। 9 মাস যেহেতু হয়ে গেছে, এখন যে হবে বলে মনে হচ্ছে না আমার কাছে। আসিফ আহমেদ, ব্রুনাইয়ের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছি। আসিফ ভাই, ব্রুনাইতে তো নিয়োগ দেয়, আপনি দেখতে পারেন, বিভিন্ন কোম্পানি নিয়োগ দেয়। আজকে একজন পাঠাইলো কোন ভাই জন্য, মাসুত্রা কোম্পানি ভালো, মাসুত্রা কোম্পানি ভালো, সৌদি এম্বাসি করছে ওরা। মাসুত্রা কোম্পানিতে তো নিয়োগ দিচ্ছে, আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। এমডি রাজ ভাই, এমডি রিয়াজ ভাই, ভাই আমি রিয়াজ, আমার এম্বাসি হয়ে গেছে, এক সপ্তাহ হয়েছে যেটা। ভাই রিয়াজ ভাই, এম্বাসি হয়ে গেলে আপনার পাসপোর্ট পাইতে মনে হয় 15 দিন মনে হয় সময় লাগে। আগে তো বেশি সময় লাগতো, এখন মনে হয় 15 দিন বা 20 দিনের ভিতরে পাওয়ার কথা। পাসপোর্ট পেয়ে গেলে আপনার বিএমইটি যে কার্ড, বিএমইটি কার্ড করলে আপনার বিএমইটি কার্ড পাইলেই আপনি টিকিট কাটতে পারবেন। বিএমইটি কার্ড বা ম্যান পাওয়ার কার্ড যেটাই বলেন, ওইটা পাইলেই টিকিট কাটতে পারবেন, টিকিট কেটে চলে আসতে পারবেন। সোহান শেখ ভাই, আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সিন করেন না কেন? আর মুস্তাফিজ ভাইয়ের খবর কি? সোহান ভাই, আপনি কোন সময় মেসেজ দিচ্ছেন? মেসেজ তো অনেক আইছে রে ভাই, মেসেজ তো আইছে গাদি গাদি মেসেজ আইছে, ঠিক আছে, মেসেজ আইছে গাদি গাদি। এখন অনেক মেসেজ হয়ে গেছে, আমি আসলে ওইভাবে ব্যস্ত ছিলাম বলে টের পাই নাই। মুস্তাফিজ ভাইয়ের খবর এখন ওই পুরান লোক হিসাবে আর কি ঢোকানোর চেষ্টা চলতেছে, এখনো ই হয় নাই, ঠিক আছে, এখনো কাগজ পাই নাই, তবে চেষ্টা চলতেছে। পুরান লোক তো, ওনার আগের কাগজপত্র আছে, এগুলো দিয়ে চেষ্টা চলতেছে, দেখা যাক এখন কি হয়। আপনার কি অবস্থা, আপনারটা কি হয়েছে নাকি, এলডি বের হয়েছে নাকি জানায়। মিথুন আলী ভাই ভালো আছেন ভাই? আমাকে তো বলছে বোয়েসেল এর মাধ্যমে মাসের কাজ দিব, মাছের খামারে কাজ দিব, পারবে নাকি ভাই জানাবেন। ভাই বোয়েসেল এর মাধ্যমে দিলে কোনো লোকের দরকার নেই, আপনি সরাসরি বোয়েসেল এর মাধ্যমে কি করতে পারবেন, সরাসরি বোয়েসেল এর মাধ্যমে আবেদন করতে পারবেন।
আসিফ আহমেদ ভাই, আপনার সাথে কথা বলতে চাই অনেক দিন থেকে। দিনের বেলা কল দিয়েন হোয়াটসঅ্যাপে বা সন্ধ্যার দিকে কল দিয়েন, সমস্যা নাই আসিফ ভাই। আসলে ব্যস্ত থাকায় তো অনেক সময় গাড়িতে থাকলে ফোন ধরা হয় না, এই আর কি, এই জন্য সমস্যা হয়। ভাই আজকে 5 মাস হয়েছে আমার ভিসা বের হয়েছে, এখনো যাইতে পারি না, আমি কি যেতে পারবো? ভাই ইলিয়াস ভাই, আপনার ভিসা তো হয়েছে, আপনি কি এম্বাসি করছেন? এম্বাসি যদি করেন, এম্বাসি করার পরে যদি আপনার ভিসা স্টাম্পিং হয় তাহলে আপনি আসতে পারবেন, আর যদি ভিসা স্টাম্পিং না হয় তাহলে সমস্যা আছে। 5 মাস ভিসা বার হলে তো আপনার অবশ্যই স্টাম্পিং হবে। ভিসার মেয়াদই তো থাকে 3 মাস, 3 মাস মেয়াদ থাকে পেপার ভিসা, তার 5 মাস হয়ে গেলে আপনি কি এম্বাসি করছেন নাকি? সুজন বাবু ভাই, আমার 10 মাস হলো এলডি বের হয়েছে কিন্তু ভিসা হচ্ছে না। 10 মাস ধরে এলডি বের হলে তো এতদিন তো আপনার ভিসা হয়ে যাওয়ার কথা। এলডি বের হওয়ার 1 মাসের ভিতরে ভিসা হয়, সর্বোচ্চ গেলে 1 মাস লাগে, সেখানে না 2 মাসই লাগলো। 10 মাস তো অনেক দিন, 10 মাস তো লাগার কথা না, ঠিক আছে? 10 মাসে তো অনেক দিন হয়ে যায়। আসিফ ভাই আপনাকে ধন্যবাদ। না ভাই এখনো এলডি হয় নাই, আমাদের সব কাজ শেষ। দেখেন সোহান ভাই হয় নাকি এলডি টেলডি হয়ে গেলে আসেন, আসলে ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ। আসিফ ভাই আপনি তো ভালো আছেন? হ্যাঁ আসিফ ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আছি, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। হ্যাঁ এমডি ইলিয়াস, হ্যাঁ ভাই আমার এম্বাসিতে বিষয়টা নেওয়া হয়েছে, কিন্তু খ্রিস্টান হয়েছে কিনা ওটাও বলতে পারি না। আপনি যদি এম্বাসি করে থাকেন ইলিয়াস ভাই তাহলে তো স্টাম্পিং হবে। আপনি যে এজেন্সির মাধ্যমে করছেন এজেন্সিতে খোঁজ নেন যে ভিসা স্টাম্পিং হয়েছে কিনা। হওয়ার তো কথা, এম্বাসিতে তো 1 মাসের বেশি লাগে না, এখন নাকি 2 সপ্তাহের ভিতরে হয়ে যায়। আপনি খোঁজ নেন, খোঁজ নিয়ে দেখেন যে কি হয়েছে। আর হয়তোবা মনে হয় ম্যান পাওয়ার কার্ড পাচ্ছে না, ভিসা মনে হয় অ্যাটাচড হচ্ছে না, এই জন্য দেরি হইতে পারে, ঠিক আছে? আপনি তাদের কাছে খোঁজ নেন। এমডি সাগর হোসেন ভাই, আমি এই মাসের 7 তারিখ এলডির জন্য আবেদন করছি, এলডি কতদিন পর পাবো? হ্যাঁ সাগর ভাই, আপনি কি বোয়েসেল এর মাধ্যমে করছেন না কারো মাধ্যমে করছেন? যদি বোয়েসেল এর মাধ্যমে করেন তাহলে বোয়েসেল এর যে প্রসেস আছে ওই নিয়মেই হবে। আর যদি নিজে নিজে করেন তাহলে বা কারো মাধ্যমে করেন তাহলে হওয়ার কোনো সম্ভাবনাই নাই, হচ্ছে না, ঠিক আছে? আসলে এখন খুবই হচ্ছে মানে ঝামেলা হচ্ছে, ঠিক আছে? বোয়েসেল ছাড়া হবেই না, বোয়েসেল ছাড়া ব্যুরোতে কোনো কাগজ জমা নিচ্ছে না। আমি আগেও বলছি, বারবার বলতেছি, কেউ যদি আপনাদের লোভ দেখায় তাইলে ওটা ভুল হবে, আসলে বোয়েসেল ছাড়া হচ্ছে না। তবে বোয়েসেলের মাধ্যমে সিস্টেম করে অনেকে আনতেছে, ঠিক আছে। এই বিষয়ে পরবর্তীতে আমি জানাবো। সিস্টেমটা আমি এখনো শিওর না, যদি শিওর হই তখন জানাবো। এমডি রিয়াজুল করিম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? দোয়া করবেন। আজ 18 তারিখ শনিবার ভোর 4টা 40 মিনিটে ফ্লাইট। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই আসেন ইনশাল্লাহ, সহি সালামতে আসেন, দোয়া তো করি সবাই, সবার জন্য দোয়া করাই ভালো। 18 তারিখ ভোর 4টায়, তাহলে তো মনে হয় এয়ার এশিয়ায় ফ্লাইট। রিয়াজুল ভাই কি এয়ার এশিয়ায় ফ্লাইট? এয়ার এশিয়ায় ফ্লাইট হলে তো ভোরবেলা ফ্লাইট হয়, ভোর 4টার দিকে। হ্যাঁ সোহান শেখ, ইনশাল্লাহ যদি যাইতে পারি দেখা হয় ইনশাল্লাহ। ভাই আসেন, আপনার সাথে তো দেখা হয়েছে সোহান ভাই দেশে যে আশা ছিল তো আশা তো হলো না, যাই হোক যে আশা ছিল সে আশা পূরণ হয়নি, কিন্তু আপনি আসতে পারলেই তাইতে আমি খুশি। ব্রুনাই আসলে ইনশাল্লাহ দেখা হবে, আমার বাসায় নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। এমডি ইলিয়াস, ভিসা স্ট্যাম্পিং হইতে কোনো কিছুর প্রয়োজন লাগে নাকি? হ্যাঁ ভাই ইলিয়াস ভাই, ভিসা স্ট্যাম্পিং হইতে তো অনেক কিছুই লাগে। আমার ভিডিও দেওয়া আছে, ইউটিউবের ভিতরে ভিডিও দেওয়া আছে স্ট্যাম্পিং হইতে কি কি লাগে। স্ট্যাম্পিং হইতে আপনার আইডি কার্ড লাগে, জন্ম নিবন্ধন কার্ড লাগে, মেডিকেল লাগে, মেডিকেলের আর কি ফুল রিপোর্ট লাগে, সব কিছুই লাগে, ঠিক আছে। এগুলো ছাড়া তো আপনার ভিসা স্ট্যাম্পিং হইব না। তো আপনার নিজে সরাসরি এম্বাসিতে যাওয়া লাগে, এজেন্সির লোক সাথে করে নিয়ে যায়, ছবি লাগে, অনেক কিছুই লাগে। ভিসা স্ট্যাম্পিং হইতে অনেক কিছুই লাগে, না হলে তো আর ভিসা স্ট্যাম্পিং হয় না। তো যাই হোক, যতদূর যে যার যে প্রশ্ন ছিল, যতদূর জানি যতদূর পারছি আপনাদের বলার চেষ্টা করছি। আর সর্বোপরি একটা কথা, সবাই যারা আমার ভিডিওগুলো দেখেন, তো তাদেরকে একটা কথাই আমার বলা সবসময় বলি যে, যে কাজ করবেন যেটাই করবেন ভেবে চিন্তে করবেন, প্রতারণার শিকার হবেন না, প্রতারণার শিকার হবেন না। অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলবে, ঠিক আছে। আমি এই যে সোহান ভাই আছে আমার ইসের ভিতরে যে কমেন্ট করতেছে চ্যানেলে, আমি ওনারে আনার জন্য, উনি আমার পরিচিত না, ইউটিউবের মাধ্যমে পরিচয়। উনি আমার দেশের বাড়ি যায়, যাওয়ার পরে আমিও বাড়ি যাই, দেখা হয়, উনি আমার বিদেশে আসার জন্য টাকা দেয়। আমি অনেক চেষ্টা করছি, পরে করতে পারি নাই। এই নতুন নিয়ম কানুন চালু হওয়ার পরে আমি ওনাকে পরে বলছি যে ভাই আপনার টাকা দিয়ে দেবো। উনি আমার কাছে চাই নাই প্রথমেই, আমি বলছি, পরে দিয়ে ফেরত দিয়ে দিছি। এবং আমি ওনারে বলছি যে ভাই আপনি এইভাবে এইভাবে বোয়েসেলের মাধ্যমে করেন, আশা করি হয়ে যাবে। তো ওনার কাছে আপনারা জিজ্ঞেস করতে পারেন, উনি এই যে বোয়েসেলে অ্যাপ্লাই করছে, ওনার নাম লিস্টে আসছে, এখন উনি আশা করি আল্লাহর রহমতে চলে আসবে ব্রুনাই, যদি এলডি টেলডি সবকিছু ঠিকঠাক হয়ে যায়। প্রথমেই উনি অ্যাপ্লাই করছে, প্রথমবার মনে হয় ওই সময় মনে হয় প্রথম ওই কোম্পানি নিয়োগ দেয়, ওই প্রথম টিপেই উনি প্রথম ব্যাচেই আবেদন করছে। তো যাই হোক, আপনারা ভিসার জন্য দিবেন বুঝে শুনে দিবেন, না জেনে শুনে কেউ দিবেন না, ঠিক আছে? জেনে শুনে দেবেন। আর এখন তো যেহেতু সরাসরি হচ্ছে না, সেহেতু বোয়েসেল ছাড়া কারো কাছে দিবেনই না, না দেওয়াই ভালো। যদি দেন তাহলে নিজে ধরা খাইবেন, পরে পস্তাইবেন, ঠিক আছে? হ্যাঁ ইলিয়াস ভাই, ওগুলা সবকিছু আমার হয়েছে, মেডিকেল রিপোর্ট সব বেরোইছে, ট্রেনিং দিলে খালি ফিঙ্গার বাকি রয়েছে। হ্যাঁ ভাই, ট্রেনিং দিলে ফিঙ্গার দিতে হবে, ফিঙ্গার দিলে আপনার তারপরে অ্যাটাস্টেশন পাইলে বিএমইটির জন্য এই করবে ইলিয়াস ভাই, বিএমইটির জন্য আবেদন করবে। বিএমইটি কার্ড পাইলেই আপনি ফ্লাইট হবে আপনার, টিকিট কাটলেই ফ্লাইট হবে। ভাই হ্যাঁ, সুজন বাবু ভাই, আমার এলডি 10 মাস হলো বের হয়েছে, আমি যার মাধ্যমে ব্রুনাই যাবো ওই দেশে পুলিশ ধরে নিয়ে গেছে, কোম্পানির সাথে যোগাযোগ করতে পারতেছি না, এজেন্সির সাথে যোগাযোগ করতে পারতেছি না। সুজন বাবু, আপনি আমার মনে হয় ইসে দিছিলেন, এলডি দিছিলেন, আমি দেখছি। আর নাম্বার তো আপনি কল দিছিলেন কিনা, তারপরেও দেখি আমি সময় পাইলে ওই নাম্বারে একটা কল দেওয়ার চেষ্টা করবানি, যেহেতু দিছেন আপনি, এই আর কি, ঠিক আছে। এখন আপনার 10 মাস এলডি হইলে তো এতদিন ব্রুনাই চলে আসার কথা, এতদিন তো থাকার কথা না। আমার তো মনে হয় এলডিতে সমস্যা আছে। আপনি যে এলডিটা দিছেন, এই এলডিটা তো অনলাইন এলডি না, অনলাইন এলডি হওয়ার পরে, অনলাইন নিয়ম হওয়ার পরেই আপনার এই এলডিটা আসছে, কিন্তু ওই সময় তো এই এলডি হয় নাই, এজন্য আমার একটু সন্দেহ লাগে। আর 10 মাস তো লাগে না বিষয়টা, এলডি বেরোনোর পর সর্বোচ্চ গেলে 1 মাস, এখানে না 2 মাসই লাগলো, এর চেয়ে বেশি তো লাগার কথা না। এমডি সুজন হাওলাদার ভাই, এলডি জমা হয়েছে, তবে ভিসা হাতে কবে ভিসা? ভাই এলডি কি কখন জমা দিচ্ছেন, বোয়েসেলের মাধ্যমে নাকি আপনি কারো মাধ্যমে? কারো মাধ্যমে এখন দিলে হবে না, বোয়েসেলের মাধ্যম ছাড়া কোনো এলডি হবে না। যদি কেউ বলে তাহলে সে মিথ্যে কথা বলতেছে, ভুয়া বলতেছে। বোয়েসেল ছাড়া কোনোভাবে এলডি হওয়া সম্ভব না। যদি এই নিয়ম উঠে যায় তখন বলতে পারি না কি হবে, তখন হইলে হইতে পারে, কিন্তু এখন এই মুহূর্তে বোয়েসেল ছাড়া কোনো ভিসা হচ্ছে না, ঠিক আছে? বোয়েসেলের মাধ্যমেই জমা দিতে হবে। এমডি আব্দুর রহিম হৃদয় ভাই, ভাই আমার ভিসা সব ওকে। ভিসা সব ওকে হইলে আপনার এম্বাসি হইলে, ম্যান পাওয়ার, বিএমইটি কার্ড সব কিছু হইলে আপনি চলে আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা হবে না। ভাই বর্তমানে বিমানের টিকিট কত টাকা লাগে? ভাই বিমানের টিকিট বাংলাদেশের তো অনেক টাকা লাগে, আপ ডাউন এই দেশের থেকে আরো কম লাগে। বিমানের টিকিট মাঝে দেখছিলাম 2-4 দিনই খবর নাই, কিছুদিন আগে দেখছিলাম কত 58,000 বা 62,000 এরকম করে সিঙ্গাপুর এয়ারলাইন্স 62-63 এরকম ছিল। আর ইসে এয়ার এশিয়ায় কম, এয়ার এশিয়ায় মনে হয় 45,000 না 42,000 এরকম ছিল।
মাঝে মাঝে একটু বাড়েও, মানে 50-এর নিচে আর কি এয়ার এশিয়ায় ছিল। এখন কত আছে দেখতে হবে, না দেখে আসলে বলা যাবে না। টিকিটের দাম তো আপ ডাউন হয়। এমডি বাবু ভাই, বোয়েসেল ছাড়া কি আমরা যেতে পারবো না এখন? না ভাই, বোয়েসেল ছাড়া নতুন কোনো হবে না। যেগুলো আগে এলডি হয়ে গেছে, ভিসা হয় নাই বা ভিসা হয়েছে এলডি হয়েছে, ওইগুলো হবে। তাই ছাড়া নতুন কোনোটাই হবে না, নতুন এখন জমা হবে না। বোয়েসেল ছাড়া কোনো এলডি জমা হইলেও দু একদিনের ভিতরে রিজেক্ট করে দেয়। তো এই জন্য সবাই অবশ্যই সাবধান থাকবেন। বোয়েসেল ছাড়া হবে না যেহেতু, সেহেতু বোয়েসেলের মাধ্যমে ট্রাই করেন, যদি আসে আলহামদুলিল্লাহ। শুধু শুধু টাকা পয়সা খরচ করে বা কারো ফাঁদে পড়ে লাভ নাই। সাগর হোসেন ভাই, না ব্রুনাই কোনো ডাইরেক্ট ফ্লাইট হয় না, ব্রুনাই আছে ট্রানজিট, আপনার সিঙ্গাপুরে ট্রানজিট, না হলে হচ্ছে আপনার ইসে ট্রানজিট নেওয়া লাগে, মালয়েশিয়া, কুয়ালালামপুর বা সিঙ্গাপুরে ট্রানজিট নেওয়া লাগে। যাই হোক, যতদূর জানি সবাই জানানোর চেষ্টা করলাম। আর যেটা না বুঝেন আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফোন করেন, অনেক সময় ব্যস্ততার কারণে হয় না। আর ইমোতে অনেকে ফোন দেন বা ইসের ভিতরে ফোন দেন, ওই আমার ফেসবুক পেজে মাঝে মাঝে ঢুকি, বেশিরভাগ সময় যাওয়া হয় না পেজে। তো যাই হোক, যদি কারো ফোন ধরতে না পারি পরবর্তীতে চেষ্টা করি উত্তর দেওয়ার। আর এখন অনেক ব্যস্ত থাকি, এই জন্য আসলে সেরকম ভাবে হয় না। তারপরে আপনাদের যার যে প্রয়োজন মেসেজ দিবেন বা কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, নতুন যারা জয়েন করছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আপনাদের মতামত জানাবেন। এমডি ইলিয়াস ভাই, খুব টেনশনে আছি, যেতে পারবো কিনা ভাই? ভিসা হইলেই অবশ্যই যেতে পারবেন ভাই, সমস্যা নাই ইলিয়াস ভাই, ইনশাল্লাহ যাইতে পারবেন। মাহমুদ মিডিয়া ভাই, ব্রুনাই থেকে কি মালয়েশিয়া যাওয়া যায়? মালয়েশিয়া যাওয়া যায় ভিজিট ভিসায়, ভিজিট করতে যাওয়া যায়। আমি তো প্রায় প্রায় যাই, আমার তো মালয়েশিয়ার মাল্টিপল লাগানো আছে, মালয়েশিয়ার মাল্টিপল লাগানো আছে 3 মাসের, যাওয়া যায় ভিজিট ভিসায়। এমডি বাবু ভাই, আমার এক ভাই বলতেছে যে নিতে পারবে, 4.5 লাখ টাকা লাগবে, মেডিকেল করাবে, এটা কি মনে করবো ভাই? মেডিকেল আপনার তো কোনো ব্যাপার না রে ভাই, বাবু ভাই, মেডিকেল করতে কোনো ব্রুনাইয়ের ভিসা মিসা লাগে না। আপনি ডাইরেক্ট যে কালকে আমি বলে দিলে কালকে আপনি যে মেডিকেল করে আসতে পারবেন, এটা কোনো বিষয় না। কিন্তু আপনার এলডি ভিসা হবে কিনা সেটাই বিষয়। এলডি ভিসা সরাসরি হচ্ছে না, ঠিক আছে, সরাসরি হচ্ছে না। এখন আপনি যদি দেন, ধরা খাইলে আপনি নিজে খাইবেন। আমি যতদূর জানি আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম, ঠিক আছে। তো সবাই আশা করি বুঝতে পারছেন। তো রাত অনেক হয়ে গেছে, আর কথা বলবো না। সবাই ভালো থাকবেন। ফেব্রুয়ারির আগে ভাই, ফেব্রুয়ারির আগে যেগুলো দিচ্ছেন এগুলো হইতে পারে, পরদিন না, ফেব্রুয়ারির আগের গুলো হইতে পারে, এগুলো হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তো আর বেশি কথা বলবো না, সবাইকে শুভরাত্রি।